One, zero.
L forty.
মহাকাশে সেঞ্চুরি হাঁকালো ISRO. বুধবার সকালে ISRO র মুকুটে ঝুলল নতুন পালক। এদিন সকালে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে মহাকাশে পাড়ি দিল ISRO র জিএসএলভি রকেট। সঙ্গে নিয়ে গিয়েছিল এনভিএস টু নেভিগেশন স্যাটেলাইট, যা প্রায় আড়াই হাজার কেজি ওজনের স্যাটেলাইট। এবং এরপরই ISRO লিখে ফেলে এক নতুন ইতিহাস, কারণ এই রকেটটি ছিল ISRO র মহাকাশে পাড়ি দেওয়া একশোতম রকেট। উনিশশো উনআশি সালে ISRO তার প্রথম রকেট লঞ্চ করেছিল। তারপর থেকে নানা সময় নানা রকেট ISRO পাঠিয়েছে মহাকাশে। এই বুধবার ছিল সেই তালিকার শততম রকেট উৎক্ষেপণ। মহাকাশে রকেট পাঠানোর ক্ষেত্রে এক থেকে একশোতম পৌঁছতে ISRO র সময় লেগে গেল ছেচল্লিশ বছর। তবে ISRO র নতুন চেয়ারম্যান বলছেন, আগামী পাঁচ বছরে পরবর্তী একশোটি স্যাটেলাইট লঞ্চ করতে পারে ISRO. মহাকাশে পাঠানো কৃত্রিম উপগ্রহটি পূর্ব নির্ধারিত স্থানে প্রতিস্থাপিত করতেও সক্ষম হয়েছে ISRO. এনভিএস টু ন্যাভিগেশন স্যাটেলাইটটি প্রতিস্থাপিত হয়েছে জিওসিঙ্ক্রোনাস ট্রান্সফার অরবিটে। তাদের তৈরি এই ইতিহাসের কথা social মিডিয়ায় সকলের সঙ্গে ভাগ করে নিয়েছে ISRO.
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
L forty stages are ignited.
Plus five seconds.
Lift off normal.
Plus ten seconds.
Magnificent liftoff of G S L V F fifteen N V S zero two mission, hundredth launch mission of ISRO embarks on its journey.
P three tracking. P two tracking. M P C tracking. Plus twenty seconds.
विहंगम दृश्य, सफलतापूर्ण उत्थापन G S L V F fifteen rocket का।
First stage performance normal.
चारों एल फोर्टीज तथा core booster S one thirty nine वर्तमान में प्रज्वलित हैं और यान को उद्दिष्ट कक्षा की ओर लेके जा रहे हैं।